ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না। আমার আল্লাহ যা কিছু বানাইতে চায় বাবা, এই কোরআনটা তেলাওয়াত করে দেখো, বানানো কোনো কাহিনী না। এই কোরআনটা পড়া দেখো, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে দেখো, আমার আল্লাহ জানায় দেয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যা কিছু বানাইতে চায়, আল্লাহ শুধু বলে কুন, সাথে সাথে ফায়াকুন। আল্লাহ বলে হও তো সাথে সাথে হয়ে যায়। ও ভোলার বাইরা রে, আমার আল্লাহ যা কিছু বানাইতে চায় কোন বললেই ফায়াকুন হয়ে যায়। কিন্তু এই দুর্বল মানুষটা, 3.5 হাত বডির মানুষটা, এ মানুষটা বানাইতে যাইয়া আমার আল্লাহ কোন বলে নাই, আমার আল্লাহ কোনের মাধ্যমে বলে নাই, হও তো হয়ে গেছে, এইভাবে মানুষটা বানায় নাই। এই দুর্বল মানুষটা বানাইতে যাইয়া আমার আল্লাহ নিজের কুদরতি হাতটা লাগা দিছে। যুবক রে, কত দামি কইরা এই মানুষটা বানাইছে জানো নি? সূরাতুত তিন তেলাওয়াত করে দেখো, একটা দুইটা কসম না, চারটা কসম আমার আল্লাহ করছে। আমার আল্লাহ কোনো কথা বলবে, কসম করার তো দরকার নাই, এরপরও আমার আল্লাহ চার কসম করলো। এক নাম্বার কসম ও তিন, তিনের কসম, দুই নাম্বার কসম ও জাইতুন, জাইতুনের কসম, তিন নাম্বার কসম ও তুরি সিনিন, ওই সিনাই পর্বতের কসম, তুর পাহাড়ের কসম। সেই তুর পাহাড়ে উঠা জামানার পয়গাম্বর মুসা আল্লাহর সাথে তুর পাহাড়ে উইঠা কথা বলে, ওই তুর পাহাড়ের কসম আমার আল্লাহ করল। চার নাম্বার কসম ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। ওই মক্কা নগরী কত দামি নগরী, কত নিরাপদ নগরী জানো নি? এ পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলা আমার আল্লাহ রাখলেন মক্কায়। ওই মক্কা নগরীর কসম করল, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া, হাজী যখন হজ করতে যায় সাফা মারওয়ায় দৌড় দিতে হয়, সাফা মারওয়ায় সাই করতে হয়। সাফা মারওয়ায় দৌড় না দিলে হাজির হজ আল্লাহ কবুল করবে না। ইন্না সাফা, সাফা থেকে শুরু হবে, ওয়াল মারওয়া, মারওয়া পর্যন্ত যাইব। ও আমার যুবক বন্ধুরা, ওই সাফা মারওয়া রাখলেন আমার আল্লাহ মক্কায়। বলার বাইরে রে, এই পৃথিবীর শ্রেষ্ঠ পানি মুয়ে জমজম, জমজমের পানি। ওই জমজম রাখলেন আমার আল্লাহ মক্কায়। যেই জমজমের পানি খাইলে আহারে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই জমজম পান করলে মেধা শক্তি আল্লাহ বাড়ায় দেয়, যেই জমজম পান করলে আমার আল্লাহ অসুস্থ ব্যক্তিরে সুস্থ কইরা দেয়। পৃথিবীর শ্রেষ্ঠ পানি পৃথিবীর অন্য কোথাও পাবেন না, রাখলেন আমার আল্লাহ মুয়ে জমজম ওই মক্কায়। শুধু তাই নয় গো বাবা, হাজরে আসওয়াদ পাথর, যেই পাথরে চুমা লাগাইলে হাজি যখন ঠোঁটটা হাজরে আসওয়াদে লাগায় দেয়, হাজির তামাম জীবনের গুনাহগুলা আমার আল্লাহ পাথরের সাথে চুম্বকের মতো একেবারে জড়ায় নিয়ে আসে, হাজিরের নিষ্পাপ বানায় দেয়। ওই হাজরে আসওয়াদ রাখলেন আমার আল্লাহ মক্কায়। শুধু তাই নয় গো বাবা, হাজি যখন কাবার চতুর্দিকে পাগলের বেশ দইরা তাওয়াফ করতে থাকে, হাজি তো এক ধরনের পাগল, এরা দুনিয়ার পাগল না, দুনিয়ার পাগল না, হাজি আমার মাওলার পাগল। হাজি যখন দুই টুকরা এহরামের কাপড় পরে, আহারে সেলাইবিহীন কাপড়, দুই টুকরা এহরামের কাপড় পরিয়া চুলগুলো এলোমেলো, আহারে শরীরের ভিতরে সুগন্ধিও লাগায় না, পাগলের বেশ দইরা কাবাঘরের চতুর্দিকে তাওয়াফ করতে থাকে। ওই মাতাবটা রাখলেন আমার আল্লাহ মক্কায়। শুধু তাই নয় গো বাবা, এ পৃথিবীর প্রথম ঘর, আমার বানানো কথা না, কোন পেপার পত্রিকার নিউজ আমি বলতেছি না, আসমানি 104খানা কিতাব আমার আল্লাহ নাজিল করছে। 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআনে আমার আল্লাহ 30টা পারা দিছে গো বাবা, এ কোরআনে 114টা সূরা দিছে। এই কোরআন থেকে আপনাদেরকে শোনা যায় পৃথিবীর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর রাখলেন আমার আল্লাহ মক্কায়। ওই ঘরটার কত দাম জানো নি? ওই খানায় কাবা বাইতুল্লাহ, আহারে কালো ঘরটা এত দামি, এত দামি। ওই ঘরের উপরে আমার আল্লাহ অল টাইম 24 ঘন্টা 120টা রহমত নাজিল করে বাবা। যারা ওই ঘরের চতুর্দিকে এহরামের কাপড় পইরা তাওয়াফ করতে থাকে, তাদের উপরে অল টাইম 60টা রহমত নাজিল হয়। আর যারা তাওয়াফ করে না, মাতাবের ভিতরে দাঁড়াইয়া, ওই ঘরের চতুর্দিকে দাঁড়াইয়া নামাজ আদায় করে, আমার আল্লাহ তাদের উপরে অল টাইম 40টা রহমত নাজিল করে। আর যারা তাওয়াফও করে না, নামাজও পড়ে না, এমনিতেই কালো ঘরটার দিকে তাকায় থাকে, আল্লাহ এইটা তোমার ঘর, আল্লাহ এইটা পৃথিবীর প্রথম ঘর। ওই বাংলাদেশের ভোলা লালমোহন থেকে তোমার এই কালো ঘরটার দিকে ফিরিয়া আমরা নামাজ আদায় করি রে মাওলা, আজকে তোমার ঘরের সামনে আমারে নিয়ে আইছ, এমনিতেই তাকায় থাকে, নামাজও পড়ে না, জিকিরও করে না, দুরুদও পড়ে না, এমনিতেই কালো ঘরের দিকে তাকায় থাকে। আমার আল্লাহ বলে, হাজির রে, তোরেও আমি মাহরুম করব না। আমার ঘরের দিকে যেই নজরটা লাগাইছ, আমার ঘরের দিকে যারা তাকায় থাকবা তাদের উপরে অল টাইম 20টা রহমত নাজিল হয় গো বাবা। ওই খানায় কাবা বাইতুল্লাহ রাখলেন আমার আল্লাহ মক্কায়। শুধু তাই নয় গো বাবা, ওই আরাফার ময়দান, সেই আরাফার ময়দানে জিলহজের 9 তারিখ হাজী খোলা আসমানের নিচে দাঁড়াইয়া হাজী পাগলের বেশ ধইরা হাজী বলতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী যখন আরাফার ময়দানে দাঁড়া যায়, যেই হাজীরা আরাফার ময়দানে দাঁড়া যায়, আমার আল্লাহ হাজীদের জীবনের সব গুনাহগুলা মাফ কইরা দেয়। যেই আরাফার ময়দানে আমার আল্লাহ পৃথিবীর সর্বপ্রথম মানুষ আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম এবং আমাদের আদি মাতা সাইয়্যিদিনা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের দুইজনের মিলন ঘটাইলেন 350 বছর। আমাদের বাবা আদম এবং আমাদের মা হাওয়া দুইজন দুনিয়ার ভিতরে চোখের পানি জড়ায় কাঁদছে আর বলছে, মালিক রে, আমরা আমাদের নিজেদের নফসের উপরে জুলুম করছি। 350 বছর কান্নাকাটি করার পর আমার আল্লাহ যেই ময়দানে তাদেরকে দেখা করাইলেন, ওই ময়দানটার নামই হলো আরাফা। ওই মাঠে আমার আল্লাহ আমাদের বাবা এবং মাকে ক্ষমা করলেন। ওই মাঠের ভিতরে বনি আদম যখন দাঁড়া যায়, একজনেরও খালি মাওলায় ফিরায় না, আমার আল্লাহ তাদেরকেও মাফ করে দেয়। ও আমার ভোলার বাইরা, ওই আরাফার ময়দান রাখলেন আমার আল্লাহ মক্কায়। শুধু তাই নয় গো বাবা, আমাদের জাতির পিতা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাইলকে জবাই দেওয়ার লাইগা যেই মিনায় নিয়ে গেলেন, ওই মিনা রাখলেন আমার আল্লাহ মক্কায়, মুজদালিফা রাখলেন আমার আল্লাহ মক্কায়। পৃথিবীর দামি দামি সব জিনিসগুলা আমার আল্লাহ নিরাপদ নগরী মক্কা নগরীতে রাইখা দিছে। 4 নাম্বার কসমটা আমার আল্লাহ করলো, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। এই চার কসম কইরা আমার আল্লাহ জানায় দেয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষের সুন্দর অবয়ব দিয়া বানাইছি, সুন্দর কইরা বানাইছি, বড় আদর কইরা বানাইছি, বড় ভালোবাসা বানাইছি। বলার বাইরা রে, এত আদর কইরা, এত ভালোবাসা নিজের হাত দিয়া যে আল্লাহ আপনারে আমারে বানাইলো, একটা বারও তো চিন্তা করার সুযোগ হয় নাই। ও ভোলার যুবকেরা, ও ভোলার আশেক রাসূলরা, ও আমার পর্দার মায়েরা, হয়তো ব্যস্ততার কারণে আপনি চিন্তা করার সুযোগটা পান নাই। আল্লাহ যে নিজের হাত দিয়ে বানাইলো, আপনি কালো হন আর দোলা হন, আমার আল্লাহ বানাইছে, নিজের হাতটা লাগায় বানাইছে। যুবক রে, তোমার নাক চোখা হোক আর বোচা হোক, আল্লাহ বানাইছে, নিজের হাত দিয়া বানাইছে। ও আমার মা বোনেরা, আমার আল্লাহ নিজের হাত দিয়া আপনারে আমারে বানাইছে। আল্লাহর দেওয়াই জবানটা দিয়া আপনি আর আমি দুনিয়ার জমিনে আইসা যখন মায়ের মা বইলা ডাক দেয়, মার কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহর দেওয়া জবান দিয়া। এরে যুবক, তুমি তোমার ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআনের জন্য যারা রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, এ কোরআন এমনি এমনি ভোলা পর্যন্ত আসে নাই, এ কোরআন এমনি এমনি লালমোহন পর্যন্ত আসে নাই। এ কোরআনের জন্য আল্লাহর নবী নিজে রক্ত ঝরিয়েছেন, দান দান শহীদ করেছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা নিজের গর্দান দিয়েছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা নিজের কলিজাটা দিয়েছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা মায়ের কোলটা খালি করেছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানগুলোকে এতিম করেছেন। এ কোরআনের জন্য, ইসলামের জন্য যুগে যুগে উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি জালিমের জিন্দানখানায় বন্দী হয়েছেন, অনেক আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এ কোরআনের জন্য, যে কোরআন রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে পেয়েছি, এ কোরআনের জন্য, ইসলামের জন্য আবার যদি রক্ত দেওয়ার দরকার হয়, আবার যদি জীবন দেওয়ার দরকার হয়, আবার যদি বিশ্বনবীর ইজ্জতের হেফাজতের জন্য শহীদ হওয়ার দরকার হয়, আমি শরীয়তপুরী ভোলার মুসলমানদেরকে দেখতে চাই, তোমরা কারা কারা কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য রক্ত দিতে পারবা, জীবন দিতে পারবা, শহীদ হইতে পারবা? হাতগুলো একটু দেখায় দাও।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এ তাকবীরটা মাঝে মধ্যে দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ তাকবীর দুনিয়ার কোন নেতা নেত্রীর স্লোগান না, এ তাকবীর দুনিয়ার কোন দলীয় স্লোগান না, এটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ার, যেটা আল্লাহ মুসলমানদেরকে দান করছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান যখন জবানে আল্লাহু আকবার উচ্চারণ করে, বেঈমানগুলা বোমা কামানকে এতটা ভয় পায় না যতটা ভয় পায় মুসলমান যখন আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বললে প্রতিটা বেঈমানের দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়। আবার ভূমিকম্প শুরু হয়ে গেল কিনা? যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, আসমানটা আমার আল্লাহর, জমিনটা আমার আল্লাহর, চন্দ্র আমার আল্লাহর, সূর্য আমার আল্লাহর। তুমি আর আমি যে নিঃশ্বাস নিতেছি, অক্সিজেন যে আল্লাহ দিতেছে, অক্সিজেনগুলো আল্লাহর, সব কিছু আল্লাহর, আলো বাতাস আমার আল্লাহর। যুবক, আমাদের এই 3.5 হাত বডির ভিতরে রক্ত চলাচল করে একমাত্র আল্লাহর নামে। যেহেতু আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর আসমানের নিচে দাঁড়ায়া, আল্লাহর জমিনের উপরে দাঁড়ায়া এ কণ্ঠে যদি আওয়াজ উঠে, কোন তন্ত্রমন্ত্রের আওয়াজ নয়, মুসলমান হিসেবে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবারের আওয়াজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজটা মাঝে মধ্যে দিবেন। মাহফিলের মাঝখান থেকে হযরত ওমরের মতো একটা মর্দে মুজাহিদ আমার লাগবে। এদেশের মুসলমান বহুত কিছু দেখছে, এখন এদেশের মুসলমান কোরআনের শাসন দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান ইসলামের শাসন দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান ইসলামের বিজয় দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, তোমরা কে কোন দল করো আমার দেখার দরকার নাই, তবে আমি মুসলমান হিসেবে আমি মনে করি পরিচয় তো আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দার এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক। দল মত নির্বিশেষে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে কোরআন রক্ষার জন্য রক্ত দেওয়ার দরকার হলে আমরা রক্ত দিতে রাজি আছি, জীবন দেওয়ার দরকার হলে জীবন দিতে রাজি আছি। কারণ ভোলা এমন একটা দেশ, এ ভোলার ভিতরে ভোলার আশেকে রাসূলরা ইতিপূর্বে প্রমাণ করেছে, এই ভোলার জমিনে দাঁড়ায়া ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে, এ ভোলার জমিনে দাঁড়ায়া নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে ভোলার আশেকে রাসূলরা তাদেরকে ছেড়ে দেয় নাই, ভবিষ্যতেও ছেড়ে দিবে না। ভোলার মুসলমান, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কে কে রাজি আছেন? আর একটা বার হাতগুলো দেখতে চাই।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর, নারে তাকবীর।
সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। খারাপ লাগতাছে? কষ্ট হইতাছে? ভয় পাইতাছেন? ভয় পায় লাভ নাই, জন্ম যেহেতু হইছে মরতে হবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? এমন একটা মরণ চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন তো।
তাহলে যে আল্লাহ কোরআন নাজিল করলেন, কোরআন আমাদেরকে দিলেন, এই কোরআন এমন একটা সিচুয়েশন, এমন একটা প্রেক্ষাপটে আল্লাহ ধরার বুকে নাজিল করেছেন অন্ধকার যুগটাকে আলোকিত করার জন্য। এ কোরআন ধরার বুকে এসেছে, এ কোরআন এসেছে অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষ বানানোর জন্য। সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। এ কোরআন ছাড়া ভিন্ন কোনো মতে, ভিন্ন কোনো পথে শান্তি ফিরে আসতে পারে না, পারে না। যদি শান্তি দেখতে চান, সোনার বাংলা দেখতে চান, কোরআনের পথে আমাদেরকে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ আমার বুলার বাইরা রে, এ কোরআন আমার আল্লাহ এমন একটা সিচুয়েশনে নাজিল করছে, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলা হইতো, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। আমার আল্লাহ ওই অন্ধকারের যুগে এ কোরআন যখন নাজিল করছে, ওই জাহিলি যুগের যেই মানুষগুলা আমার নবীর দরবারে আইসা নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ল, এ কোরআন গ্রহণ করল, এ কোরআনের পক্ষে দাঁড়ায় গেল, নবীর সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলো। নবীর ওই সাহাবীরা আমার আল্লাহর কাছে কত দামি জাননি? বানানো কোনো কিচ্ছা কাহিনী না, কোনো পেপার পত্রিকার নিউজ আপনাদেরকে আমি বলতেছি না, ৭১ টিভি আর সময় টিভির নিউজ শোনাইতেছি না, প্রথম আলো আর ভোরের আলো আমার দেশ পত্রিকা, এই পত্রিকার হেডিং শোনাইতেছি না। এই কোরআন থেকে বইলা যাই রে বাবা, যারা কোরআনের পক্ষে আসছে, নবীর ওই সাহাবীরা, নবীর ওই সাহাবীদের সম্পর্কে আমার আল্লাহ কি বলে জাননি? এ কোরআনের 28 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠা সূরাতুল মুজাদালার 22 নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ জানায় দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। ও ভোলার বাইরা রে, নবীর ওই সাহাবীদের সম্পর্কে আমার নবী জানা দেয়, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র তুল্য, এদের মধ্য থেকে একজনকেও যদি অনুসরণ করো আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে। আল্লাহু আকবার। নবীর সাহাবীরা কোরআনের পক্ষে থাইকা তারা দামি হয়ে গেল। আর যারা কোরআনের বিরোধিতা করলো, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, As ibn Wail সহ মক্কার বড় বড় বেঈমানগুলা যারা কোরআনের বিরোধিতা করছে, একটাও টিকতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? ওদের নাম নেওয়ার মতো লোকের এই পৃথিবীতে ওদের নামও কেউ নেয় না। ওদের নাম শুনলে ঘৃণার সাথে স্মরণ করে। পক্ষান্তরে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, নবীর সাহাবীদের নাম শুনলে মুহাব্বতের সাথে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা?
আবু জাহেল এত নিকৃষ্ট হয়েছে, মুসলমান তো শুধু ঘৃণা করে ব্যাপারটা এমন না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও তাদের সন্তানের নাম কেউ আবু জাহেল রাখে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা বলে লোকটা টাটকা বদমাইশ, সে নাম রাখা যাবে না। কিন্তু আবু বকরের নাম আজকে ঘরে ঘরে অভাব নাই। এ মজলিসের ভিতরে আবু বকর আছে, এ মজলিসের ভিতরে ওমর আছে, এ মজলিসের ভিতরে ওসমান আছে। মুসলমানরা তাদের সন্তানের নাম সাহাবীদের নামে রাখা সৌভাগ্যের আলামত মনে করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? বাপ, এই কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে চালু করে দেন। আজকে ঘরের ভিতরে শান্তি নাই কেন? একমাত্র কারণ ঘরের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত নাই। আর আগের জামানায় আমার মুরব্বী বাবারা তো দেখছে, আমরাও দেখছি, ছোট্টবেলা মা দুঃখিনী থেকে দেখতাম ফজরের সময় ঘুম থেকে উঠা ফজরের নামাজটা পইরা মায়েরা যায় নামাজে বৈশা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, সূরাতুর রহমান তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত কইরা বাড়ির অন্যান্য কাজকর্ম শুরু করে। কিন্তু দেশ এখন ডিজিটাল হইতে হইতে এমন ডিজিটাল হইছে, পুত্রবধূর ঘুম ভাঙে বেলা 12টার সময়। কথা বলেন ঠিক কিনা? ফজর কোথায় আর কোরআন কোথায়? কোরআনের তেলাওয়াত নাই, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, এজন্য ঘরের ভিতরে শান্তি নাই। ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, এজন্য ঘর থেকে রোগ বালা মুসিবত দূর হয় না। এজন্য আমাদের ঘরগুলোর ভিতরে কোরআনের তেলাওয়াত জারি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মহিলা প্যান্ডেল অনেক মা বোনরা এসছেন, আমি শুনলাম পুরুষ যেই পরিমাণ হয়েছে তাদের চাইতে 3 গুণ আছে মা বোনরা। আমি আমার মাদেরকে বলবো, মা কি নিয়ে বাড়িতে যাবেন? একটা আমল নিয়ে বাড়িতে যান। আজ থেকে কোরআনের তেলাওয়াত বেশি করে চালু করে দেন, কোরআনের তেলাওয়াত করেন, আপনার দিলটারে আমার আল্লাহ পরিষ্কার করে দিবে, আপনার ঘরের ভিতরে রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। বলতে পারেন, বাবা আমি তো কোরআন পড়তে জানি না। ও আমার মায়েরা, ও আমার যুবকেরা, ও আমার আব্বা জানেরা, যদি বলেন আমি কোরআন পড়তে জানি না, আমার বিশ্বাস এই মজলিসে যারা আছেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তো অন্তত সবাই জানেন। যদি বলেন হ্যাঁ হুজুর এই সূরাটা তো জানি, এই সূরাটা একবার আপনি পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা একবার, সূরাতুল ইখলাস যেই বান্দা বান্দি তেলাওয়াত করবে, সাথে সাথে আমার আল্লাহ তার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। আরো জোরে বলেন। আপনাদের মন খারাপ, বাড়িতে গ্যাঞ্জাম হইছে, ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগলেও চিন্তার কারণ নাই, বয়ানের পরে তবারকও আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একবার যেই বান্দা বান্দি সুবহানাল্লাহ পাঠ করবে, আমার আল্লাহ তার নাম, তার বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম সহ জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ লাগায় দিবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহ যে সুবহানাল্লাহর গাছ লাগাবে, এই গাছটা মোটা তাজা কেমন হবে আমাদেরকে একটু বলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা, একটা যুদ্ধের তেজস্ব ঘোড়া 500 বছর যদি দৌড়াইতে থাকে, এরপরেও আমার আল্লাহ যে সুবহানাল্লাহর গাছটা লাগাবে, এই গাছের ছায়াটা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। ভোলার মুসলমান, লালমোহনের মুসলমান, এরা তো সবাই চালাক। আমি বলার সাথে সাথে তো আপনারা সবাই জান্নাতের ভিতরে একটা গাছ লাগাই দিছে, আর একটা লেগে গেছে গা, এই যে আর একটা লেগে গেছে, আর একটা লেগে গেছে। দেন না বাবার জন্য একটা লাগায়া, মার জন্য একটা লাগায়া দেন, নিজের জন্য একটা লাগায়া দেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে কোরআন আমার হাতে, বাপ বিশ্বাস করেন, যত সময় আমি কথা বলবো দুনিয়ার কোনো নেতা নেত্রীর কথা আমি বলবো না, দুনিয়ার কোনো নেতা নেত্রীর প্রশংসা অথবা কারো বদনাম করার জন্য আমি এই জায়গায় আসি নাই। আমি শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে একটা কথাই বলি, যুবক তুমি কোন দলের নেতার কর্মী এগুলো তোমার পরিচয় না, তুমি কোন পীরের মুরিদ, তুমি চরমোনাই যাইতে পারো, উজানি যাইতে পারো, সারসিনা যাইতে পারো, বাহাদুরপুর জৌনপুরীর দরবারে যাইতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে এগুলো আমাদের পরিচয় না। তুমি দাওয়াত ও তাবলীগের সাথী ভাই হইতে পারো, এগুলো আমাদের পরিচয় না। পরিচয় কিন্তু আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দার এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, এজন্য আমি তোমাদেরকে বলে যাই, এই কোরআনের তেলাওয়াত জারি করে দাও। একবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে অর্থ জানো আর না জানো, সাথে সাথে আমার আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। দুইবার কুল হুয়াল্লাহ সূরা যেই বান্দা বান্দি পড়বে, আমার আল্লাহ সাথে সাথে তার আমল নামায় 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দেবে। আর যেই বান্দা বান্দি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারবে, আমার আল্লাহ সাথে সাথে তার আমল নামায় কমপ্লিট 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। তাহলে এই সূরাগুলো পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি আমার মা বোনদেরকে বলবো, মায়েরা আপনারা বাসা বাড়িতে কাজ করেন, হাত দিয়া তরকারি কোটেন, রান্না করেন, আপনার হাতের কাজ হাতে করবে, আপনি জবান দিয়া কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকেন। রাত্রিবেলা ঘুম আসে না, ফেসবুক ইউটিউবের ভিতরে সময় নষ্ট না কইরা বালিশের সাথে মাথাটা লাগায়া তিনবার সূরাতুল ইখলাস পড়া ঘুমায় যাও। যুবক, তুমি যদি প্রতিদিন রাত্রিবেলা বালিশের সাথে মাথাটা লাগায়া তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়া ঘুমাইতে পারো, প্রতি রাত্রে ঘুমের আগে তোমার আমল নামায় 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ জমা করে দেবে। হাসরের ময়দানে উঠবো আর বলবো, আল্লাহ আমি তো কোরআনই পড়তে জানতাম না, আমার আমল নামায় লক্ষ লক্ষ খতমের সওয়াব কে পড়লো, কে জমা করলো? আল্লাহ বলবে, বান্দারে, নবীর হাদিস শুনছিলা, মনিরুল ইসলাম শরিয়তপুরী শোনা গেছে না, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। এরপর থেকে যে আমল শুরু করছো, তুমি যত পড়ছো তোমার আমল নামায় আমার আল্লাহ সওয়াবগুলো জমা করে দিবে। আল্লাহু আকবার।
তাহলে আজ থেকে আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ? আমল করা যাবে তো ইনশাআল্লাহ? একটা আমল দিলাম, একটা আমল নিয়ে বাড়িতে যান। বাড়িতে যাওয়ার পরে তো আগামীকালকে চায়ের দোকানে বৈশা গবেষণা হবে, 3 দিন মাহফিল হয়েছে, কোন বক্তার সুর কেমন, কে কেমন আলোচনা করছে, বক্তা একটা আসছিল রে ভাই, সেই আলোচনা করছে, কি করছে বলে তা তো আর মনে নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আলোচনা শুরুতে আগে আমল দিয়ে গেলাম, পকেটে নিয়ে বাড়িতে যান, অন্তত বলতে পারবেন কোরআন তেলাওয়াতের ফজিলত বলছে, কোরআন তেলাওয়াত করতে হবে, তিনবার কুল হুয়াল্লাহ সূরা বললে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। এই কোরআন তেলাওয়াতের সওয়াব আমাদের আমলনামায় আবার আল্লাহ জমা করে দিবে। এই কোরআনের একটা মাত্র আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, এক আয়াতকে সামনে নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআনের 3 নম্বর পারা থেকে 13 নম্বর পৃষ্ঠা সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াতটা আপনাদের সামনে আমি পড়ছি। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ কি বলে শুনেন, আমি তেলাওয়াত করব, গলা ফাটা আল্লাহু আকবার বইলা আমার আল্লাহরে খুশি করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার আল্লাহ জানা দেয় নবী গো, আপনি দুনিয়ার মানুষের বলে দেন যারা আমি আল্লাহরে ভালোবাসতে চাই, ও আমার ভোলা লালমোহনের ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা ওই আল্লাহরে ভালোবাসতে চান কি চান না? তাহলে মোহাব্বত করে একটা ভালোবাসার ডাক দেন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ও দয়ার আল্লাহ, এই ভোলা লালমোহনের দিকে তাকা দেখো, তোমার পাগলগুলা তোমার আল্লাহ বলে ডাক দিছে, তোমার কি দয়া লাগে না গো? তোমার কি মা লাগে না রে মাওলা? আল্লাহ লালমোহন বাসীরে তুমি কবুল করো। চিৎকার মেরে বলেন আমিন। আপনি কেনই আল্লাহরে ভালোবাসবেন না? আমার আল্লাহ আপনারে আমারে কতটা ভালোবাসে জানেন? বড় আদর কইরা আপনারে আমারে বানাইছে, বড় ভালোবাসে আপনারে আমারে বানাইছে, কতটা ভালো আপনারে আমারে বাসে জানেন? আল্লাহ চাইলে আপনারে আমারে আদম নবীর জামানায় পাঠাইতে পারতো, আল্লাহ চাইলে আপনারে আমারে নূহ নবীর জামানায় দিতে পারতো, আল্লাহ চাইলে আপনারে আমারে বনি ইসরায়েলের জামানায় পাঠায় মুসা নবীর উম্মত বানাইতে পারতো, কিন্তু মালিক সেটা করে নাই, করে নাই। আপনি আর আমি ছিলাম আলমে আরওয়াহ রুহের জগতে, ওই জগৎ থেকে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন কোটি রুহের ভিতর থেকে আপনারে আমারে আলাদা বাছাই কইরা কইরা, মার কইরা কইরা, সিলেক্ট কইরা কইরা আলাদা রাইখা দিচ্ছে। এদেরকে আদমের জামানায় দেওয়া যাবে না, নূহ নবীর উম্মত বানানো যাবে না, ঈসা নবীর উম্মত বানানো যাবে না, এদেরকে সর্বশ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়িন দু জাহানের বাদশা, ওই দু জাহানের বাদশার উম্মত বানায়া দুনিয়ার জমিনে পাঠায়া দিবা। আল্লাহু আকবার। শুধু তাই না, আমার আল্লাহ মানুষগুলারে কত ভালোবাসা বানাইছে জানো? আল্লাহ যখন ফেরেশতাদের মজলিসে বলেছিল আমি প্রতিনিধি বানাইতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, ফেরেশতারা বলছে দরকার নাই, দরকার নাই, মানুষগুলা দুনিয়ায় যায় এরা মারামারি করব, এরা কাটাকাটি করব, এরা রক্তপাত করব। আল্লাহ আমরাই তো আছি আপনার তাসবিহ পড়ার জন্য, আপনার পবিত্রতা বয়ান করার লাইগা, মানুষ বানানোর দরকার নাই। আমার আল্লাহ তখন বললেন,